আসসালামু আলাইকুম গাইজ, আমি সাদিক আর আপনারা দেখছেন Sadik Always True, আর আমার সাথে আছে সাহিব ভাই আর মাহাদি ভাই। তো আমরা যাচ্ছি এখন যশোর জিএস টাওয়ারের নিচে, আর ওইখানে যাই তারপরে।
দুর্ভাগ্য গাইজ, বৃষ্টি শুরু হলো। তো বৃষ্টি হওয়ার একটা মজা আছে, যেমন ওয়েদারে বৃষ্টি হচ্ছে না, এই বৃষ্টিতে কিছু খাওয়া যাওয়া যায়, তাই একটু ক্রিস্পি টাইপের কিছু খাইলাম। তো তিনজন তিনটা রোল নিলাম। তো দোকান থেকে তিনটা রোল নিলাম, প্যাকেটে ভরে দিল। প্যাকেটে ভরার পরে আমরা খাচ্ছি, আমার প্রায় অর্ধেক শেষ হয়ে গেছে। তারপরে কিন্তু মনে পড়লো ভিডিও করতে হবে, দেন ভিডিও করলাম। আর আকাশের ওয়েদারটা যা সুন্দর, মানে মেঘলা আকাশ, হালকা হালকা বৃষ্টি, তার ভিতরে মনোরম একটা ভিডিও, সুন্দর, অনেক সুন্দর। আর চা খাইতে হবে অবশ্যই, একটা চা না খাইলে জমে। তো একটা চা নিলাম, তিনজন নিলাম।
গরম গরম চা, এইটা ভালো না গত দিন যেটা খাইছিলাম ওইটা ভালো?
তারপরে আমরা চলে গেলাম কারবালায় কবরস্থানে।
তো গাইজ আমি এখন চলে এসেছি কারবালায় মসজিদের কাছে, আর এইটাই হলো সে মসজিদ। আর আমি হাতে একটা কেবল নিয়ে এসেছি, এটা কিছুক্ষণ আগে কিনে আনলাম দোকান থেকে। আর যেখানে যাওয়ার ইচ্ছা ছিল সেখানে যাওয়া হয়নি কারণ বৃষ্টি হচ্ছে।
তো আমরা যেই দিক দিয়ে ঢুকছিলাম এই সাইড দিয়ে অনেকগুলো কবর আছে, আর এই সাইড দিয়ে মানে মেন গেট, মানে আমরা যে গেটটায় আসছি ওইটা বড় গেট, আর তারপরে এই সাইড দিয়ে মসজিদের গেট, আর এটা হলো কবরের গেট। তো এই সাইড দিয়ে আমরা বের হলাম তিনজন। আর এই মসজিদের পাশে একটা সুন্দর পুকুর আছে, পুকুরে পানিটা একটু ময়লা, তবে বিকেলবেলায় সুন্দর লাগে। আমি মাঝে মধ্যে এখানে এসে বসে থাকি। আর এই সাইডে ডান সাইডে যেটা হলো এটাই হলো কবর, আর মাজার এখানেই আছে। আমরা এখন ভিতরে ঢুকবো। তো আমরা হাঁটছি, হাঁটতে হাঁটতে যাচ্ছি, দেন এবারে আমরা এখন ভিতরে ঢুকবো। আর ভিতরে ঢোকার পরে সবচেয়ে মজার মুহূর্তটা ছিল হলো এই জায়গাটা, মানে এই জায়গাটা একটু সুন্দর ছিল। আর সামনে গম্বুজটা অনেক জোস লাগছে, বাট জোস বলে লাভ নেই, কারণ এটা একটা কবর। আর কবর হোক আর যেটাই হোক, একটা মানে জায়গাটা সুন্দর আছে, কারণ ভবিষ্যতে আমাদেরও ঠিকানা এখানেই মনে করেন, মানে এখানে হোক কিংবা অন্য জায়গায়, কিন্তু এখানে। তারপরে
তো গাইজ আমি আছি এখন মাজারের ওইখানে, কারবালায় মাজার। আর এখানে আশপাশে অনেক কবর, এইগুলো সব কাদের কবর সাহেব ভাই?
আমাদের আত্মীয় স্বজন পাড়া।
ও সাহেব ভাইয়ের আত্মীয় পাড়া প্রতিবেশীর কবর এগুলো। ও আমারও আত্মীয় পাড়া প্রতিবেশীদের কবর। আর এইটা মাজার না, এইটা হলো সেই মাজার। এটা কি গাছ? এটা মনে হয় কি বলে যেন, না না না, এই গাছের নাম হলো কি, আমি একটা এই সাইড থেকে আপনাদেরকে দেখাই। এখানে একটা বাথরুম আছে। এইখানে সবচেয়ে সুন্দর জায়গা কোনটা জানো? এই এই সাইডের জায়গাটা অনেক সুন্দর, এখানকার ভিউটাও অস্থির আসছে। মনে করো যারা এখানে মারা গেছে তাদের পাশে কত সুন্দর জায়গা, কিন্তু তাও তারা দেখতে পাচ্ছে না।
আরে
তো এটাই হলো সে মাজার। আর ওই যে উপরে মানে কতটুকু উঁচু এক গম্বুজ, আর এই চারপাশের আবহাওয়া সৌন্দর্য, কিন্তু এখানে সবই কবর। সৌন্দর্য বললে ভুল হবে না, সুন্দর আছে, বাট আমার মনে হয় কি এগুলো করা উচিত না, কারণ মানুষ কবর কবর দেওয়ার পর মাটির সাথে মিশে যাবে, এটাই ঠিক। এখন আমরা আছি এই কারবালার কবরের একদম পুরো ভিতরে, যেখানে আশপাশে চারিদিকে সব কবর, একটু জিরো পয়েন্ট ফাইভ সব আশপাশে এদিকে সব কবর, সব মানুষের কবর, যেখানে এই এই যে একটা আছে এইখানে, তারপরে এখানে, মানে এক কথা সবই এইদিকে সবই কবর।
তো পুরো কবরস্থান ঘোরার পরে আমরা একদম প্রায় শেষের দিকে চলে আসছি। আর এটা অনেক বড়, ভিতরের দিকে আরো বেশি গভীর। আর এখানে নিচে ফুল পড়েছিল, মানে উপর থেকে ফুল গাছের ফুল নিচে পড়ছে, আর ফুলগুলো সুন্দর, ফুলগুলো দিয়ে মনে করছেন কবরের মানুষকে বরণ করছে। তারপরে আমরা কবর ঘোরাঘুরি করে একটু খাওয়া দাওয়া করে নিলাম, কারণ খাওয়া দাওয়া না করলে তো হবে না।
আমরা এখন কমপ্লিট করে বাসায় যাচ্ছি। তো গাইস, আমি তখন বাইরে থেকে বাসায় চলে আসছিলাম, তারপরে আর কোনো ভিডিও শুট নেওয়া হয়নি, এমনকি বাসায় যখন আসছিলাম সে আর কোনো ভিডিও শুট নেওয়া হয়নি। আর এখন আবার যাচ্ছি, সন্ধ্যাবেলা হয়ে গেছে, এখন মনে হয় পাঁচটা সাড়ে পাঁচটা সামথিং এরকম বাজে। তো এখন আমরা আবার যাবো বাইরে, তো এখন আমরা রেডি হয়ে নিই, দেন তারপরে আবার বাইরে যাব। তো ভিডিওটা দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। তো বন্ধুরা, এখন আমরা বাইরে যাচ্ছি, বাট বাইরের ওয়েদারটা তেমন একটা ভালো না। এই যে আপনারা দেখে নিন ওয়েদারটা কেমন। তো এখন আমরা রিক্সায় উঠে গেছি, রিক্সায় উঠে আমরা এখন যাচ্ছি বাইপাসের ওখানে, ওখানে আমাদের বন্ধুরা আছে। মেঘ হয়েছে আকাশ।
বিকালে ঘুরতে এসে আগে প্রথমে নিয়ে নিলাম দুই বাটি চটপটি। আর আবহাওয়াটা সুন্দর ছিল আর জায়গাটা সুন্দর ছিল, যার কারণে চটপটিটা খারাপ না হলেও মানে অনুভূতিটা আর সময়টা এনজয় করতে পারছি। এইটা আমি খাইলাম, এটার রেট আমি ten out of seven something সেভেনই দিব, মোটামুটি ভালোই আছে চলার মতো। আর তারপরে আমরা চলে গেলাম সেইখানে যেখানে আমাদের বন্ধুরা বসে আছে, তো ওখানে ওরা গেম খেলছে, আমরাও গেলাম, আড্ডা দিলাম, গেম খেললাম। দেন তারপরে সন্ধ্যা হয়ে গেছিলো, সন্ধ্যার পরে আমরা চলে আসলাম সবাই মিলে, রাস্তা দিয়ে গল্প করতে করতে সবাই একসাথে চলে আসছি। তারপরে আমরা একটা ধাবায় আসলাম, মানে রেগুলার মানে প্রতিদিন যেইটা করি সেটাই। তো আমরা এখানে বসে সবাই ফোন টিপসে আড্ডা দিচ্ছি, আমাদের অর্ডার দেওয়া খাবার চলে আসলো। তো এখন আমরা খাবার খাবো। আর
নাও ভাইয়া, খাবারের রিভিউ দাও, রিভিউ দাও।
কত সুন্দর হয়েছে, সে বিউটিফুল।
তো গাইজ, তারপরে বাসায় চলে আসলাম, দেন আর কোনো শ্যুট নেওয়া হয়নি, আর শরীরটাও ভালো লাগছিল না। তো আমি এখন কয়টা বাজে, এগারোটা তেইশ বাজে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব, আর সামনে আরো নতুন নতুন ভিডিও আনবো ইনশাল্লাহ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।